আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত গাইস, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমরা এখন আসলাম মসজিদুল কুবার ভিতরে। এখানে আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে নামাজ পড়তেন। এখানে যারা দুই রাকাত নফল এক মকবুল উমরা সওয়াব। আল্লাহ তাআলা সকল মুসলমান ভাইদেরকে মক্কা মদিনায় আল্লাহর কাবাঘর তোয়াফ করা এবং মদিনাতে মনোয়ারাতে আসার নসিব করুক। আল্লাহ তাআলা যেন সকল মুমিন মুসলমান ভাইদেরকে এখানে আসতে পারে এবং এই দুই রাকাত নফল নামাজ পড়লে যেন আল্লাহ তাআলা কবুল উমরা সওয়াব করেন। সারা দুনিয়া যত মুসলমান ভাইদের আল্লাহ তাআলা সবাই হেফাজত করুক, সুস্থতা দান করুক। এই পরিদর্শন করে আল্লাহ তাআলা আপনাদেরকে মসজিদের ভিতর অংশ দেখানোর চেষ্টা করতেছি আমি। মসজিদের ভিতরের অংশ বিশাল বড় মসজিদ, মুসলমানের ফার্স্ট মসজিদ মসজিদুল কুবা। আমরা মক্কা মদিনায় যাচ্ছি, মক্কা উমরা করতে গেলে জানি না আল্লাহ তাআলা আমাদের উমরা কবুল করছে কিনা, এটা আল্লাহ জানে। আর আল্লাহ তাআলা এখানে ঘোষণা দিচ্ছেন, এখানে যারা দুই রাকাত নফল পড়বো এক মকবুল উমরা সওয়াব, মকবুল মানে একদম কবুল উমরা। আল্লাহ তাআলা সবাইকে এই কুবা মসজিদের ভিতরে নামাজ পড়ার তৌফিক দেখ, এই কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।